আচ্ছা, তোমরা কি পাগল আছো বলো তো? সেই কবে দুষ্টু শাড়ি ওপেনিং হয়েছে, সেখানে আমি গিফটে সবাইকে open border শাড়ি দিয়েছিলাম, সেই শাড়িগুলোই তোমাদের চাই। কি ডিমান্ড, দিদি সেই শাড়ি দাও। চলো আজকে তার থেকেও ভালো কিন্তু open border premium একটা শাড়ি নিয়ে চলে এসেছি। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো পুরো শাড়িতে যাচ্ছে খুব সুন্দর ছোট ছোট বুটির কাজ করা, আর দেখো দুপাশে পাড়ে যাচ্ছে খুব সরুর মধ্যে নকশার কাজ করা, আর আঁচল পোর্শনটা কিন্তু আমকলকার ভরাট করা। চলো প্রথমেই যেই কালারটা আছে সেটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার, দেখো কতটা সুন্দর লাগছে শাড়িটা। তারপরে যেই কালারটা যাচ্ছে সেটা কিন্তু সবার জন্য এই যে ব্ল্যাক কালার, এটা কেউ নেবে না বলবে, মানে কেউ নেবে না এটা হতেই পারে না, কারণ ব্ল্যাক কালারটা সবার আগে চোখে পড়ে। আর আজকে এই শাড়িটা তোমাদেরকে যে দামে আমি দেবো, এত সুন্দর open border, তোমরা তো জাস্ট চমকে যাবে। এই চলে যাচ্ছে খুব সুন্দর অ্যাকোয়া ব্লু কালার, আর এই লাস্ট যে কালারটা যাচ্ছে সবার কিন্তু ডিমান্ডেড পার্পেল কালার। আর আজকে এত সুন্দর শাড়িটা তোমরা পেয়ে যাবে মাত্র 999 টাকায়, তাও আবার অল ওয়েস্ট বেঙ্গল ফ্রি ডেলিভারিতে।